নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, জনাব আহমদুল্লাহ সাহেব তার এক বক্তব্যে দাবি করেছেন কুরবানিকৃত পশুর অন্ডকোষ খাওয়া জায়েজ, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির পশুর সাতটি জিনিস খেতে নিষেধ করেছেন, অপছন্দ করেছেন। যেমন এই ব্যাপারে মুজামুল আওসাত লিত্তাবারানির মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিস রয়েছে এবং তাবারানির রেফারেন্সে সুবুলুল হুদা ওয়ার রাশাদের মধ্যে ইমাম সালিহি রহমাতুল্লাহ আলাইহি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার রেফারেন্সে হাদিস উল্লেখ করেছেন। মুসান্নাফু আব্দুর রাজ্জাক এবং সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হযরতে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি মুরসাল হিসেবে এখানে হাদিস উল্লেখ করেছেন, যেখানে স্পষ্ট রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটি অঙ্গ খেতে, কুরবানির পশুর সাতটি অঙ্গ খেতে নিষেধ করেছেন, অপছন্দ করেছেন। যেমন একটি হলো রক্ত খাওয়া নিষেধ করেছেন, দ্বিতীয়ত হলো অন্ডকোষ খেতে আল্লাহর হাবিব নিষেধ করেছেন, তারপরে চামড়া খেতে নবীজি নিষেধ করেছেন, তারপরে গিটলি, চামড়ার ভিতরে এক ধরনের ছোট ছোট গিটলি রয়েছে, গুস্তের টুকরার মতো গোল গোল গিটলি রয়েছে, এগুলি খেতে আল্লাহর হাবিব নিষেধ করেছেন। মূত্রথলি, প্রস্রাবের থলি খেতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। পিত্ত খেতে নবীজি নিষেধ করেছেন এবং গুপ্তাঙ্গ খেতে নিষেধ করেছেন। এই সাতটি অঙ্গ খাওয়া আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাইসালা মোতাবেক এটা মাকরুহে তাহরিমা, হারামের কাছাকাছি, অর্থাৎ এটা নিষেধ। নবীজি যেটা নিষেধ করেছেন সেটাকে আমাদের জনাব শায়েখ আহমদুল্লাহ সাহেব সেটা জায়েজ বানিয়ে দিচ্ছেন। কি আজীব ব্যাপার, সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা কোরআন হাদিস বা কোনো কিতাবের রেফারেন্স ছাড়া পাইকারি দরে ফতোয়াবাজি করে তাদের এই বক্তব্যগুলি, এই ফতোয়াগুলি আপনারা বর্জন করুন, প্রত্যাহার করুন। কারণ আমরা মুসলমান, আমরা কোরআন হাদিসের পথে চলব। কোরআন হাদিসের কোনো মাসআলা নতুন করে সমাধান দিতে হবে না। কোরআন এবং হাদিসের আলোকে যুগের পরে যুগ, শতাব্দীর পর শতাব্দী পূর্বের বড় বড় ফকিহ, মুজতাহিদ, আইমাই কারাম তিনাদের কিতাবে আমাদেরকে সুস্পষ্টভাবে সমাধান দিয়ে গেছেন। সেই সমাধানের আলোকে আমরা চলব। যেমন ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে আলমগীরি, বাদায়ুস সানায়ে, ফতোয়ায়ে বাহরুর রায়েক, এরকম নির্ভরযোগ্য বিখ্যাত বিখ্যাত কিতাবের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে গরুর যে বিশেষ সাতটি অঙ্গ খাওয়া মাকরুহে তাহরিমা বা হারামের কাছাকাছি, মুহাররাম, নিষিদ্ধ বা এগুলি গুনার কাজ, সেটা স্পষ্ট উল্লেখ রয়েছে। সেই সাতটি নিষিদ্ধ যে অঙ্গ, এর মধ্যে অন্যতম হলো অন্ডকোষ খাওয়া নিষেধ। এখন আহমদুল্লাহ সাহেবরা জোর করে এগুলিকে জায়েজ বানাতে চায়। আমি জানি না ওনার উদ্দেশ্য কি, তবে আমার পক্ষ থেকে আপনাদেরকে এটুকু বলতে পারি, যেহেতু আহমদুল্লাহ সাহেব এই কুরবানিকৃত পশুর অন্ডকোষ খাওয়া বৈধ বানিয়েছেন, জায়েজ বানিয়েছেন, সেহেতু সারা দেশে যত কুরবানি হবে সমস্ত কুরবানির পশুর অন্ডকোষগুলো পার্সেল করে আহমদুল্লাহ সাহেবের কাছে পাঠিয়ে দেওয়া হোক। এটাই হবে ওনার জন্য উপযুক্ত প্রাপ্য। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের ফিতনা থেকে হেফাজত করুক, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।